ইহকাল এবং পরকালের শান্তির জন্য সব সময় বলুন, আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে, আছি স্রষ্টার সাথে। হাজার হাজার মানুষ উপকৃত হচ্ছে। আপনিও আপনার জীবনকে সুন্দর করার জন্য রুহানি প্রার্থনা আজই চর্চা করুন। দেখুন, মানুষের জীবনে গ্রহ, রাশি, চক্র অথবা লতিফা এবং রং যদি ক্রমান্বয়ে দুর্বল হতে থাকে, শক্তিহীন হতে থাকে, তাহলে মানুষের জীবনে ভয়, পরশ্রীকাতরতা, পরনির্ভরশীলতা এবং ধর্মীয় অন্ধবিশ্বাস জাগ্রত হতে থাকে।